সরকারের উচিত হলো জনগণের নিরাপত্তা বিধান করা। তা সরকার উপদেষ্টা বলছে তারই নিরাপত্তা নেই, তাহলে দেশের নিরাপত্তার অবস্থাটা কোন পর্যায়ে আছে এর থেকে স্পষ্ট পরিষ্কার। মবকে দমন করার জন্য যেই ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা অনেক ক্ষেত্রে দৃশ্যমান হচ্ছে না।
রাজনৈতিক পরিচয় থাকলে সে যত বড় অপরাধী হোক তার বিচার হবে না, এরকম একটা সংস্কৃতি তো আমরা অনেকদিন দেখেছি। এখন আসলে পরিবর্তিত বাংলাদেশে এসে আমাদেরকে কি আবার সেই সংস্কৃতি দেখতে হচ্ছে, এবং সে কারণেই কি এই রাজনৈতিক দলগুলোর মাঝে এই যিনি অভিযুক্ত তাকে নিয়ে এই রাজনৈতিক পরিচয়ের ঠেলাঠেলি শুরু হলো?
মূলত অপরাধী অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় বড় জিনিস না, কিন্তু রাজনৈতিক জিনিসটা আসছে এই কারণে আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখনই যেই দল প্রভাবশালী ক্ষমতায় থাকে বা ক্ষমতায় আসবে এরকম একটি অবস্থানে থাকে, তখন তাদের প্রতি ওনাদের চরিত্রগত এরকম একটা মজ্জাগত ব্যাপার হিসেবে দাঁড়িয়েছে যে তাদের প্রতি তারা অনেক ক্ষেত্রে সফট থাকে, যার কারণে আজকে রাজনৈতিক পরিচয়টা আসছে।
নিশ্চয়ই।
তাহলে অপরাধীকে অপরাধী হিসেবে বিবেচনায় এনে অপরাধীর বিচার করাটাই ছিল শ্রেয়। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এই বিবেচনা করার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। কিন্তু যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা এই জুলাই বিপ্লবের পর একটা নিষ্ক্রিয় অবস্থায় ছিল, তারা এখনও ওই পর্যায়ে এসে দাঁড়াতে পারে নাই এবং মানুষেরও একটা আস্থা তাদের প্রতি নেই। তার উপরে যে রাজনৈতিক দলগুলো এখন একটু প্রভাবশালী, তাদের প্রতি তাদের একটা সিম্প্যাথিস্ট লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে রাজনৈতিক ব্যাপারটা আসছে। আইন শৃঙ্খলার ব্যাপারে যদি বলেন, তাহলে আপনি যেটা বললেন যে উপদেষ্টা আসিফ বলেছেন মিসাইল নিয়ে গেলেও কোনো নিরাপত্তা নাই। একজন উপদেষ্টার যদি নিরাপত্তা না থাকে, আপনি আমার মতো সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? এর থেকে কিন্তু পরিষ্কার,
জি, আবার এই নিরাপত্তা দেওয়ার দায়িত্বও তো আসলে সেই উপদেষ্টার ছিল।
একদম পরিষ্কার। তাহলে সরকারের উচিত হলো জনগণের নিরাপত্তা বিধান করা। তা সরকার উপদেষ্টা বলছে তারই নিরাপত্তা নেই, তাহলে দেশের নিরাপত্তার অবস্থাটা কোন পর্যায়ে আছে এর থেকে স্পষ্ট পরিষ্কার। আজকে যে মানবাধিকার যে এটা দিল, পরিসংখ্যানটা দিল যে এপ্রিলে ৭৯ জন এবং মেতে গিয়া ৮৬ জন, এই প্রক্রিয়া কিন্তু মানে দিন দিন বাড়ছে এবং প্রতিদিন কোথাও না কোথাও মব হচ্ছে, কোথাও না কোথাও চাঁদাবাজি হচ্ছে, কোথাও না কোথাও হাঙ্গামা হচ্ছে, মারামারি হচ্ছে। এটার যথাযথ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যথাযথভাবে এটার ওই রকম দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে পারছে না বিধায় কিন্তু এই পরিসংখ্যানটা বাড়ছে, এই ঘটনাগুলো বাড়ছে। মবের ব্যাপারে সরকার বলেছে যে জিরো টলারেন্সে আছে তারা, কিন্তু আমরা দেখছি প্রতিনিয়ত মব চলছে এবং এই মবকে দমন করার জন্য যেই ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা অনেক ক্ষেত্রে দৃশ্যমান হচ্ছে না, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর উপর এবং মানুষ এই মবের মাধ্যমে ২০-২৫ জন লোক একসাথে হলো, কারো বিরুদ্ধে একটা ইয়ে করতে হবে, কারো বাড়িতে আক্রমণ করতে হবে, কোনো ব্যবসায়িক স্বার্থ আছে, কোনো চাঁদার স্বার্থ আছে, কোনো জায়গা দখলের স্বার্থ আছে, 50 জন 100 জন লোক মিলে এই কাজটা করছে, কিন্তু ওই আইন শৃঙ্খলা হচ্ছে।
জি, আবার এই মুরাদনগরের ঘটনাও কিন্তু আমরা সেটি দেখেছি, সেটাকেও এক ধরনের মব আসলে বলার নিশ্চয় সুযোগ থাকে। যিনি ভিকটিম তিনি নিজেই বলেছেন যে তাকেও আসলে কোনো কথা বলার সুযোগ দেওয়া হয়নি।
আমি মুরাদনগরের ঘটনারে মবের কাছে পর্যায়ে দেখব না, এটা মানে ওই ব্যক্তি এবং তার সাথে সহযোগী যারা আছে কয়জন, সেই কয়জনের একটা অপরাধ, এর পিছনে কি আছে ওর কথা বলতে পারলে বা ওর কাছ থেকে জানতে পারলে আমার মনে হয় যে এটা পরিষ্কার হয়ে যাবে।